ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খান, অপু বিশ্বাস একসাথে খুবই ভালো একটা সময় কাটালো। অনেকদিন পর তারা একসাথে ছেলেকে নিয়ে ভীষণ মজা আনন্দ করলো। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। দেশের এই পরিস্থিতি, তাই কারো কোনো কাজ নেই। অন্যদিকে ছেলে আব্রাহাম খান জয়েরও স্কুল বন্ধ, তাই তো একটা সময় পেয়েছে সবাই। পরিবারকে সময় দিতে ব্যস্ত সবাই। ভিউয়ার্স, শাকিব খানও কিন্তু এর ব্যতিক্রম নয়, একসাথে সময় দিচ্ছে পরিবারকে। পরিবারকে সময় দিতে পারে না কাজের চাপে, ব্যস্ত সময় পার করে শাকিব খান। সুপারস্টার শাকিব খান বর্তমানে খুবই ব্যস্ত ছিল। দেশের এই পরিস্থিতির কারণে কিছুটা সময় পেয়েছে সন্তানদেরকে সময় দেওয়ার, তাই তো এই সময়টাকে কাজে লাগিয়েছে। সন্তানকে সময় দিতে ব্যস্ত ছিল এই 7 দিন, পুরো 7 দিন সময় দিয়েছেন ছেলেদের। ভিউয়ার্স, শাকিব খান তার কাজ নিয়ে বরাবর সবসময় ব্যস্ত থাকে, তাই তো ইচ্ছে থাকলেও ছেলেদেরকে সময় দিতে পারে না। কোন বাবা চায় না যে ছেলেদের সময় দিবে না, পরিবারকে সময় দিবে না, কিন্তু কাজের চাপে সময় দিতে পারে না। এখন কিছুটা সময় পেয়েছিল, এই সময় অবহেলা না করে ছেলেদেরকে সময় দিয়েছে। অপু বিশ্বাস ছিল তাদের পাশে, খুব ভালোভাবে সময় কাটিয়েছে তাদের, ছেলেও খুব খুশি। ভিউয়ার্স, শাকিব খান, অপু বিশ্বাস এভাবেই থাক, আমরা চাই সন্তানদেরকে নিয়ে ভালো থাক। ভিউয়ার্স, আপনি কি চান মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।